আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিটরুট শাক ভাজি। বিটরুট শরীরের জন্য যতটুকু উপকার, শাক ভাজিটাও তদ্রূপ শরীরের জন্য ততটুকু উপকার। দেখেন, ভিট এক বছর পর্যন্ত ভিট পাই না, আর এখন ভিট শাকসহ বিটরুট পেয়েছি, তাই আমি শাকগুলা ভাজি করব। শাকটা ছাড়িয়ে নেব ভিতর থেকে। শাকগুলো আমি কেটে ধুবো না, আস্ত ধুয়ে ফেলবো, তাহলে ভিটামিনগুলা পানির সাথে চলে যাবে। গোটা শাকগুলি ভালো করে ধুয়ে নিব, যেন কোনো বালি না থাকে, ভিটামিনটা যেন চলে না যায়। একটু ভালো করে ধুতে হবে। ধুয়ে কেটে নিব। শাকগুলো একটু আঁশ আঁশ হয় শাকের ডাঁটাটা, তাই বটিতেই কাটবো। একটু কুচি কুচি করে কেটে নিব, যত ছোট করে কাটা যায়। এখন আমি শাকগুলো চুলায় বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে দু টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে। পেঁয়াজ, রসুন কুচি, শুকনা মরিচ কুচি এবং লবণ। শুকনা মরিচটা একটু আগে দিব। এক কোয়া রসুন কুচি দিব। বাকি পেঁয়াজ লবণ একসাথে দিয়ে দিব। পেঁয়াজটা একটু নেড়ে বাদামি কালার করব না।
বিটরুট শাকগুলা দিয়ে দিব, একটু নেড়ে দিব। যেহেতু শাকের থেকে অনেক পানি বের হবে, ঢেকে দিয়ে দিব। কিছুক্ষণ রেখে ঢাকনা উঠিয়ে দেখব শাকের কি অবস্থা। ভালো করে একটু নেড়ে দিব। একেবারে লাল শাকের মতো কালারফুল আসতেছে, রঙগুলাও অনেক সুন্দর টকটকে লাল। যেহেতু শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, তাই ভালো করে তৈরি করব। মনে হয় হয়ে আসছে শাকগুলা। হয়ে গেল বিটরুট শাক ভাজি। পরিবেশন করব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।